এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। ফুল বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা, এখানে মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can থাকবে। দেখেন এখানে can can set up করা আছে প্রত্যেকটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার। হ্যাঁ দেখেন দেখেন। এবং এটা টপস আর দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা দোপাট্টা অনেক বড়, প্লাস টপস হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন অনেক কালেকশন আছে, যারা পার্টি লেহেঙ্গার মধ্যে অফার চাচ্ছিলেন তাদের জন্য স্পেশালি প্রচুর কালেকশন।
দুই হাজার টাকা।
এটা বটল কে,
অনেকে হোলসেল নিতে চায়, হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ যারা হোলসেল নিতে চান বিজনেসের জন্য তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে। এটা বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার। দেখেন অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। আমরা এই ভিডিওটার মধ্যে অনেক কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন খুবই সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে সিঁদুর লাল। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা বটল গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা লেহেঙ্গার কালার এবং ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ। এটা গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, মিনাকারি সুতার কাজ করা আছে এটার মধ্যে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে, ওয়াও সেই সেই একটা লেহেঙ্গা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও সেই লেভেলের সুন্দর। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এখানে সম্পূর্ণ কপার গোল্ড জরিতে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এগুলা সাড়ে চার পাঁচ হাজার টাকার দামের পার্টি লেহেঙ্গাগুলা, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা অবিশ্বাস্য অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা অফারে থাকবে এই লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার অনেক সুন্দর।
আসতে হবে চারতলায়।
এবং অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় চলে আসবেন, চারতলায় আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
মুসলিম ভাই কালারটা সুন্দর আছে, ডিজাইনটা সুন্দর।
অনেক কালেকশন আছে। এটার কালারটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, দেখেন এটার কালার অনেক সুন্দর। প্রত্যেকটা নেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, সি গ্রিন টাইপের একটা কালার। এটার প্রাইসও মাত্র তিন হাজার,
দুই হাজার টাকা।
সরি মাত্র দুই হাজার। এটা মফ পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালারের মধ্যে এটা অনেক সুন্দর একটা কালার, মফ পিঙ্ক কালার। প্রত্যেকটা লেহেঙ্গা, যারা এই লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি।
মুসলিম ভাই পিঙ্ক কালারটা খুলে না, ওই কালারটা সুন্দর।
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর।
এই যে দেখেন, এটার কালারটা অনেক সুন্দর, পিচ কালার। এটা এটা পিচ কালারের মধ্যে
ওইটা ওইটা
আজকে প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ কালার, প্রত্যেকটা লেহেঙ্গা কালার সুন্দর।
হুম অসাধারণ কালার।
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
ইনটেক দেখো, একবার ইনটেক লেহেঙ্গা
প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক, দেখেন প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক।
দাও।
এটা দেখেন, এটাও সুন্দর মাশাআল্লাহ, মাত্র দুই হাজার।
প্রত্যেকটা লেহেঙ্গা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।